আজকে আমি পেঁপের ধোকা বানাবো, তারই জন্য একটা পেঁপে নিয়েছি, পেঁপেটা কেটে নেব। পেঁপের দানাগুলো আমি ছাড়িয়ে নেব, নিয়ে আমি এগুলো খোসা ফেলে নেব। পেঁপের দানাগুলো ছাড়িয়ে নিয়েছি, আমি এবার কেটে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব। পেঁপেটা খোসা ছাড়ানো হয়ে গেছে, আমি এবার ধুয়ে নেব। পেঁপেগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, আমি এইটা দিয়ে এরকম করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা জেলে নেব। আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি, আর এই বেসনগুলো ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি বেসনগুলো একটু ভেজে নেব। বেসনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, পেঁপেগুলো দিয়ে দেবো। আমি একটু হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। এই জল দিয়ে দেবো। এটা সিদ্ধ করে নেব। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আমি এবার আস্তে আস্তে বেসনটা দিয়ে দেবো।
এটা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। আমি এই থালেটা ঢেলে থালে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে নেব। এইটা আমি এরকম করে পিস পিস করে কেটে নেব। দেখুন সবগুলো কেটে নিয়েছি, আমি একটা একটা করে তুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এগুলো ভেজে নেব। এক সাইডে ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে উল্টে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। সামান্য একটু তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দালচিনি দিয়ে দেবো, একটা তেজপাতা। এটা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার টমেটোটা দিয়ে দিলাম। একটা টমেটো কেটে নিয়েছি, টমেটোটা হয়ে গেছে। এবার আমি একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি হলুদ দিয়ে দেবো। লঙ্কা দিয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। ভালো করে কষে নেব। মশলাটা দিয়েছি, একটু হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো সামান্য। মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখুন কি সুন্দর। আমি এবার জল দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। এটা একটু চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, ভালো লাগবে। আপনারা খেলে দেবেন, না দেবেন না। ঝোলটা ফুটে গেছে। আমি এবার এগুলো দিয়ে দেবো।
তরকারিটা আমার হয়ে গেছে। আমি এতে সাই গরম মশলা দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন, খেয়ে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।